আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক জি। আজকে আমি আপনাদের সাথে চিচিঙ্গা দিয়ে কোফতা ভুনার রেসিপি শেয়ার করব। আশা করি সেই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, এই কোফতা ভুনা করার জন্য এখানে আমি একটা চিচিঙ্গা নিয়েছি আর মাঝারি সাইজের 5টা লাল আলু নিয়েছি। আপনারা যে কোনো আলু নিতে পারেন। তো চিচিঙ্গা ও আলুর আঁশটা ফেলে দিয়েছি। এবার এগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আলু আর চিচিঙ্গাকে এইভাবে গ্রেট করে নিয়েছি। আলু আর চিচিঙ্গাকে আমি গ্রেট করার আগেই ধুয়ে নিয়েছিলাম। গ্রেট করা আলু আর চিচিঙ্গা থেকে হাত দিয়ে এইভাবে চিপে চিপে পানিটা জড়িয়ে নিব। গ্রেট করা আলু আর চিচিঙ্গার গা থেকে আমি পানি জড়িয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি চিচিঙ্গা ও আলু গ্রেটের পরিমাণ করে মশলাগুলো দিয়েছি। তো এখানে আমি দিয়ে দিয়েছি আধা চা চামচের পরিমাণে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো। আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের পরিমাণে বেসন, আধা চা চামচের পরিমাণে কর্নফ্লাওয়ার, আধা চা চামচের পরিমাণে চিলি ফ্লেক্স ও স্বাদ মতো লবণ। শুকনো উপকরণ আমি সবগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব একটা ডিম আর দিয়ে দিব 1 চা চামচের পরিমাণে আদা রসুন বাটা। সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে মাখিয়ে নিব।
সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার চুলার মধ্যে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিব। আর তেল গরম হয়ে গেলে এই ব্যাটারটি দিয়ে দিব। ব্যাটারটি আমি দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে রুটির মতো এইভাবে ব্যাটারটা চারপাশে ছড়িয়ে নিব। আমি এইভাবে রুটির মতো ফ্রাই প্যানের চারপাশে ছড়িয়ে নিয়েছি। এবার একটি ঢাকনাতে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এটাকে উল্টিয়ে দিব। তারপর উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভালো করে ভেজে নিব। চিচিঙ্গা দিয়ে তৈরি করা এই রুটিটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে কেটে ছোটো ছোটো পিস করে নিব। এবার এটাকে এই সাইজ করে কিউব করে কেটে নিয়েছি। এই কোপ্তাটা রান্না করার জন্য এখানে আমি কি কি মশলা নিয়েছি সেগুলো আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা টমেটো, 4-5টা কাঁচামরিচ, 1 চা চামচ পোস্তদানা, আধা চা চামচ সরিষা সবগুলো একসঙ্গে ব্লেন্ড করে নিব। এখানে আমি নিয়েছি পরিমাণ করে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা ও স্বাদ মতো লবণ। আর এর সঙ্গে কি কি গুঁড়া মশলাগুলো নিচ্ছি সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। চায়ের চামচের পরিমাণ করে আধা চামচ করে নিয়ে নিচ্ছি মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও জিরে গুঁড়ো। এখন আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব আস্ত জিরে আর দিয়ে দিব কিছু তেজপাতা। আর এর সঙ্গে দিয়ে দিব আধা চামচের পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে বাকি মশলাগুলো দিয়ে দিব। সবগুলো মশলা দিয়ে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। মশলাগুলো কষানোর সময় অল্প পানি দিয়ে দিব। অল্প পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি সম্পূর্ণ রান্নাটি করার জন্য পরিমাণ করে ঝোল দিয়ে দিব।
পরিমাণ করে জুল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে কাঁচামরিচ ভেঙে দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ডেকে রান্না করব। এবার ঢাকনা উঠিয়ে দেখে নিব। এর মধ্যে বলক উঠে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব চিচিঙ্গার কোপ্তাগুলো। চিচিঙ্গার কোপ্তাগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে রান্না করব। চিচিঙ্গার কোপ্তাগুলো তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই পর্যায়ে নামিয়ে পরিবেশন করে নিতে পারেন। আমি এর ঝোলটা আরও কিছুটা শুকিয়ে নিব। করে নিলাম চিচিঙ্গার কোপ্তা ভুনা। তো নামানোর আগে এর মধ্যে 1 চা চামচের পরিমাণে ঘি দিয়ে দিব। চিচিঙ্গার কোপ্তা ভুনা খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদেরও বন্ধুরা অনেক ভালো লাগবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।